আমরা তো জানিই না sensitive content কোনগুলো, আর সেই কারণে এই ধরনের ভিডিওগুলো আমরা পোস্ট করি এবং আমাদের ভালোবেসে ও পরিশ্রমে গড়ে তোলা পেজ প্রোফাইলগুলোকে আমরা নিজের হাতে নষ্ট করে ফেলি। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব ফেসবুকের sensitive content নিয়ে অফিসিয়ালি কি গাইডলাইন আছে। আজকের ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওটা না দেখলে বিশেষ করে নতুন বন্ধুরা তোমরা কিন্তু তোমাদের ভালোবেসে তৈরি করা পেজ প্রোফাইল কিন্তু নিজের হাতে নষ্ট করে ফেলবে। তোমাদের পেজ প্রোফাইলে রিকমেন্ডেশন চলে আসতে পারে, কিংবা তোমার পেজ প্রোফাইলে বিভিন্ন রকম ফ্ল্যাগ কন্টেন্ট আসতে পারে, কিংবা তোমার পেজ প্রোফাইলের প্রত্যেকটা মনিটাইজেশন টুল যেগুলো পেয়েছো বা এখনও পাওনি সেগুলো কিন্তু রেস্ট্রিক্টেড হয়ে আসতে পারে। তাই চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটা। sensitive কন্টেন্টের মাঝে প্রথমে যেটা আসছে সেটা হলো সেক্সুয়ালি সাজেস্টিভ কন্টেন্ট। মানে কি বলো তো, বিভিন্ন রকম যৌন বা অশ্লীল যে ধরনের কন্টেন্ট বা অনেক সময় খারাপ ভিডিও বা ফটো দেখবা আমাদের টাইমলাইনে চলে আসে, এগুলোকে বলা হয় সেক্সুয়ালি কন্টেন্ট। কোনো ধরনের সেক্সুয়ালি কন্টেন্ট কিন্তু আমাদের ফেসবুকে অ্যালাউ নয়, কারণ এখানে ডাইরেক্টলি বলা আছে এগুলো কিন্তু সাজেস্ট করবে না ফেসবুক কারো টাইমলাইনে। আরও একটা কথা তোমাদের বলে রাখি, আমরা কিন্তু অনেকে আমাদের ছোট ছোট বাচ্চাগুলোকে হয়তো ক্যামেরার সামনে এনে গোসল করাই, জামা কাপড় পরিষ্কার করি, জামা কাপড় পরাই, পাউডার লাগাই, এগুলা কিন্তু চলবে না। তুমি হয়তো ভাবছো তোমার বাচ্চা তো একেবারেই ছোট, ওকে যদি উলঙ্গ দেখায় কি এমন ক্ষতি হবে, এটাও কিন্তু সেক্সুয়ালি কন্টেন্টের মধ্যে পড়ে যায়, তাই এক্ষুনি সাবধান হয়ে যাও। আবার এখনকার সময়ে এতটাই হাই কম্পিটিশন, সেই কম্পিটিশনের সাথে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেকেই কী করছে, স্বামী স্ত্রী হোক বা অন্য কারোর সাথে খুবই নোংরা ভিডিও বানাচ্ছে। এই ধরনের কাজগুলো কিন্তু কখনোই করবে না, তাহলে তোমাদের কষ্টের পেজ প্রোফাইল কিন্তু নষ্ট হয়ে যাবে। দ্বিতীয়টা হচ্ছে certain violent or graphic content. এর মানে কি বলতো, বিভিন্ন ধরনের হিংসাত্মক গ্রাফিক সামগ্রী। হিংসাত্মক মানে কি বলো, ধরো তুমি কোথাও ভিডিও করছো বা কোথাও লাইভ করতেছো, সেখানে কিন্তু মারপিট চলছে, গালাগালি চলছে, গুলাগুলি হচ্ছে, হানাহানি হচ্ছে, রক্তাক্ত কোনো কিছু মারকাটারি কাজ চলছে, এরকম কোনো কিছু তোমার দেখানো যাবে না। এগুলা কিন্তু ভায়োলেন্স, মানে ক্ষিপ্রতা, তীব্রতা, এরকম কোনো কিছু কিন্তু দেখানো যাবে না। আবার মনে করো কোথাও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাস দুর্ঘটনা বা ট্রেন দুর্ঘটনা, তখন তুমি ভাবলে যে একটা লাইভ করে নি, একটা ফটো তুলে নি, একটা রক্তাক্ত ভিডিও করে নি, এগুলো কিন্তু কখনোই তুমি করতে পারবা না। ধরো তুমি লাইভ করছো, কেউ গালাগালি করছে, তুমি সেটা মুখে উচ্চারণ করতে পারবা না, তাকে অ্যাভয়েড করতে পারো, তাকে ব্লক করে দিতে পারো, কিন্তু তুমি কোনো রকমের পাল্টা জবাব দিতে পারো না তাকে, বা পাল্টা গালাগালিও দিতে পারো না তাকে। কারো ভিডিও যদি তোমার ভালো না লাগে তুমি কমেন্টস নাও করতে পারো, ভিডিওটা স্কিপ করে যেতে পারো, কোনো রকম গালাগালি করতে পারো না। এগুলোকে বলা হয় certain violent or graphic content. এগুলো কিন্তু একটু মাথায় রাখবে। আচ্ছা, sensitive কন্টেন্টের মধ্যে 3 নম্বরে কি আছে জানো তো? People who repeatedly share post that go against our community stand. এটার মানে হচ্ছে, ধরো তোমার কোনো ভিডিও তুমি মানুষকে বলেছো প্রচুর প্রচুর শেয়ার করতে, সেই মানুষটা তোমার ভিডিওটা তুমি বলেছো বলে প্রচুর শেয়ার করছে, একবারের জায়গায় 10 বার শেয়ার করছে, হাজারটা গ্রুপে করছে, একই মানুষ একই আইডি থেকে বারে বারে তোমার ভিডিওটা শেয়ার করছে, এটাও কিন্তু sensitive content. তার মানে কি তোমার একটা ভিডিও একবার কেউ শেয়ার করতে পারে, কিন্তু বারবার হাজারবার তোমার ভিডিওটা শেয়ার হচ্ছে, এটা কিন্তু ফেসবুক ভাবছে না যে তুমি তাকে বলনি, সে নিজে থেকে করছে। ফেসবুক কিন্তু এটাই ভাববে তুমি তাকে প্রলোভন দেখিয়েছো, তাকে শেয়ার করতে বাধ্য করেছো, এই জন্য তোমার ভিডিও সে বারবার শেয়ার করছে। এটা কিন্তু ফেসবুক আনইউজুয়ালি অ্যাক্টিভিটি হিসেবে ধরে নিচ্ছে, তাই এগুলো কিন্তু ফেসবুক গাইডলাইনের একেবারে বিরুদ্ধে। আচ্ছা, এই ধরনের সেন্সিটিভ কন্টেন্টের বিরুদ্ধে ফেসবুক কী পদক্ষেপ গ্রহণ করে সেটাও একটু শুনে নাও। We take action on this content because people tell us the want to see less of it. Who this content are move lower in feed are may not be suggested by Facebook. তার মানেটা হচ্ছে আমরা এই ধরনের বিষয়বস্তুর উপর পদক্ষেপ নিই কারণ লোকেরা আমাদেরকে বলে যে তারা এই ধরনের ভিডিও বা এই ধরনের পোস্টগুলো কম দেখতে চায়, সেই কারণে এই ধরনের বিষয়বস্তু বা পোস্টগুলি ফিডে একদম নিচে সরানো হয়, মানে একবারে এগুলা সাজেস্ট ফর ইউতে বা টাইমলাইনে পাঠানো হয় না। তো আসল কথা হচ্ছে যেহেতু গাইডলাইনে অফিসিয়ালি এইভাবে দেওয়া আছে sensitive content সম্পর্কে, সেহেতু আমাদের উচিত এই গাইডলাইনগুলোকে একটু ফলো করে কাজ করা, তা না হলে কিন্তু আমরা নিজেদের বিপদ নিজেরাই ডেকে নিয়ে আসবো। তাই সবাইকে বলবো একটু সাবধানে ভিডিও পোস্ট করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটা নতুনদের অনেক উপকারে আসবে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। এমন কোনো নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।